তেরোই অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে আঠেরোই জুন দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এই তিনশো নয় দিন, মোট তিনশো নয় দিন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করবে, অর্থাৎ দেবগুরু নক্ষত্রের পরিবর্তন করছেন। তাহলে তেরোই August to eighteen June two thousand twenty six, এই তিনশো নয়টি দিন বৃহস্পতি তার নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করবেন, যেটি বৃহস্পতির নিজের নক্ষত্র এবং সুফল প্রদায়ক। তাহলে আগামী এই তিনশো নয়টা দিন এর গুরুত্ব কি? আমরা জানি বৃহস্পতি হল দেবতাদের গুরু, দেবগুরু, এবং বৃহস্পতি প্ল্যানেটটি আমাদের সুখ, সমৃদ্ধি, অর্থ, টাকা পয়সা, মান সম্মান, জ্ঞান, নাম, নেম অ্যান্ড ফ্লেম, আপনার সেলফ একটা আইডেন্টিফাই, আইডেন্টিফিকেশন, নিজের ব্যক্তিত্ব ইত্যাদি সুফল প্রদান করে থাকেন বা সুফল প্রদায়ী একটি গ্রহ। তাহলে এহেন অবস্থায় এই পুনর্বসু নক্ষত্র, যেটি তার নিজের নক্ষত্র, সেই নক্ষত্র দিয়ে তিনি যখন পাস করবেন বা গোচর করবেন, তখন আমাদের এই বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে তা নিয়ে আজকের আমার মূল আলোচনা বিষয়। এছাড়াও একটি কথা বলি, মিথুন রাশিতে এখন বর্তমান বৃহস্পতি বা দেবগুরু অবস্থান করছেন। সেখান থেকে তেরো ডিগ্রি তেরো পয়েন্ট কুড়ি ডিগ্রি এক একটি রাশিতে বৃহস্পতি থাকেন। তাহলে সেক্ষেত্রে মিথুন রাশিতে দশ ডিগ্রি এবং কর্কট রাশিতে লাস্ট তিন পয়েন্ট কুড়ি ডিগ্রি অবস্থান করছেন পুনর্বসু নক্ষত্র। তাহলে পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতে আছে দশ ডিগ্রি এবং লাস্টের থ্রি পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি আছেন কর্কট রাশিতে। তাহলে এই যে বারোটি রাশির মধ্যে দশটি রাশি ছাড়া মিথুন রাশি এবং কর্কট রাশির ওপর একটা অতিরিক্ত প্রভাব বা গুরুত্ব বর্তাবে বা প্রভাব বিস্তার করবে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু কথাটার অর্থ কী? পুনর্বসু নক্ষত্র নাম কোত্থেকে এলো? পুনর্বসু মানে হলো পুনর্বাস, পুনর্বাস থেকে পুনর্বসু, পুনর্বাস কথা থেকে পুনর্বসু এসছে, অর্থাৎ রিভ্যালুশন, নতুন করে কিছু তৈরি হওয়া, গঠন হওয়া, বিগত দিনে আপনি হয়তো টাকা পয়সা, সম্মান, মান সম্মান, টাকা পয়সা, কর্ম, প্রেম, দাম্পত্য, আপনার জায়গা জমি, বিষয় আশয়, হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স, নানা দিক থেকে রাজনৈতিক, পড়াশোনা, উচ্চশিক্ষা, সন্তান সন্তানাদি, পিতা মাতা, হ্যাঁ, শেয়ার মার্কেট, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আপনি হয়তো নানা রকম গোলযোগ বা গোলমালের মধ্য দিয়ে কাটিয়েছেন। তাই এই তেরোই অগস্ট থেকে আঠেরোই জুন দু হাজার ছাব্বিশ এই তিনশো নয়টা দিন পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে বা সঞ্চার করে এই তিনশো নয়টা দিন আপনার জীবনকে একটা নতুন মোড় দেবে, নতুন দিগন্ত বা দিক দর্শাবেন, একটা নতুনভাবে আপনার জীবনযাত্রা মান পরিবর্তন করবেন, সুখ সমৃদ্ধি প্রদান করবেন, ঝামেলা অশান্তি ইত্যাদি নানা জঞ্জাল সরিয়ে আপনাকে একটা সুসমৃদ্ধির পথে নিয়ে যাবেন। তাই এই তিনশো নয়টা দিনের গুরুত্ব বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে অপরিসীম। তাহলে আসুন বন্ধুরা, আলোচনা করি এর প্রভাবে এই তিনশো নয়টা দিন পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নিজের নক্ষত্রে প্রবেশ করে মিথুন রাশি এবং কর্কট রাশি তো অবশ্যই, এছাড়াও যে দশটি রাশি আছে টোটাল বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে এই তিনশো নয় দিনের প্রভাব বা গুরুত্ব কী হবে, টাইম অফ কোয়ালিটি কী হবে এবং তাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, আপনার ভাগ্য বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে গোচর করার ফলে ভাগ্য কোন দিকে নিয়ে যাবে তা নিয়ে আমরা আলোচনা করব। তো আসুন দেখে নিই। কর্কট রাশি। কর্কট রাশি হচ্ছে জোডিয়াক সাইনে মেষ, বৃষ, মিথুন, কর্কট চতুর্থ স্থান অবস্থান করছে। জোডিয়াক সাইন ক্যান্সার। তো কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের কি পরিবর্তন ঘটবে ভাগ্যে বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে গোচর করার ফলে? পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি গোচর করছে আপনারা জানেন thirteen August twenty twenty five থেকে eighteen June twenty twenty six, এই তিনশো নয় দিন যারা কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা তাদের জীবনে প্রভাব বলতে যারা দূরে চাকরি করে, যারা বিদেশে চাকরি করে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে বা ব্যবসায়িক মানুষ, তাদের জীবনে একটা আমূল পরিবর্তন ঘটবে। এবং সবচেয়ে বেশি বলা বাহুল্য, আপনারা এই সময়টুকু নিজেকে আইসোলেট করে করে নিন। অপ্রয়োজনীয় ব্যাপারগুলো, অর্থাৎ আমি বলতে চাইছি যেমন ধরুন বন্ধুদের সঙ্গে বসে খোলামেলা আড্ডা, হোটেল রেস্তোরাঁয় খাওয়া, অপরের গসিপ করা, পলিটিক্যাল আলোচনা করা, হ্যাঁ ইত্যাদি যে ব্যাপার, এই এইগুলোতে যে অপ্রয়োজনীয় সময়, আপনার সময় এবং অর্থ ব্যয় করছেন, সেগুলো থেকে বিরত থাকুন। আপনাকে একটু লুকিয়ে নিন, এগুলো থেকে নিজেকে আলাদা করে নিন। কর্মে এবং এই সময়কালে ধর্মে এবং কর্মে একটু নিজেকে মনোনিবেশ করুন, নিজের মন নিবেশ করুন, তাহলে কিন্তু অনেক উন্নতি হবে। যারা বিদেশে চাকরি করছে তাদের চাকরিতে সাফল্য আসতে পারে, বসের মনোরঞ্জন হতে পারে। যারা ব্যবসায়ী মানুষ তাদের অর্থ বিনিয়োগের ফলে বিশেষ প্রফিট, এই তিনশো নয় দিনে বিশেষ প্রফিটের মুখ দেখতে পারেন। যারা প্রেম ভালোবাসা সম্পর্কে জড়িত আছেন তাদেরকে আমি আমার অনুরোধ থাকবে যে তারা এই সময় উত্তেজিত বা মুখের বাক্য ব্যয় ব্যালেন্স রাখুন, মাধুর্যপূর্ণ রাখুন, তাহলে সম্পর্ক ভালো থাকবে। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের ক্ষেত্রেও একই কথা বলছি, শ্রুতি মাধুর্য কথা বলুন, একে অপরকে শ্রদ্ধা করুন, তাহলে অত্যন্ত ভালো সুফল পাবেন। কারণ কি, কর্কট রাশি এবং লগ্নের মিথুন রাশিতে থেকে thirteen August twenty twenty five কর্কট রাশিতে প্রবেশ করছে। এইটিন অক্টোবর বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে তিন ডিগ্রি কুড়ি মিনিটে নক্ষত্রকে ছুঁইছে আঠেরোই অক্টোবর। তাহলে ছুতে ছুতে আবার বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছে। তাই বক্রগতিতে থাকার ফলে আপনাকে আইসোলেট থাকাটা অত্যন্ত আপনাকে সুফল প্রদান করবে। তাই আপনারা এই নীতি এবং নিয়মগুলো যদি একটু মেনে চলেন, নিজেকে আইসোলেট করে রাখেন, নিজেকে অপ্রয়োজনীয় কোনো ব্যাপারে কাজে বা অপ্রয়োজনীয় অর্থ ব্যয়ে নিজেকে সংযত রাখেন বা মুখের ভাষা বাক্য ব্যয়ের ক্ষেত্রে সংযত থাকেন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে সততা এবং ব্যালেন্স সমতা দুটোই রক্ষা করেন, তাহলে কিন্তু এই তিনশো নয় দিনে একটা নতুন রূপে আপনি নিমজ্জিত হবেন এই সমাজে এবং সবার কাছে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসাবে স্থাপিত হবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেল ভাগ্যদিশারিকে সাবস্ক্রাইব করে আমায় মোটিভেট করবেন, যাতে করে আপনি প্রথম অন্যান্য ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। জয় মা তারা। দেখা হবে পরের ভিডিওতে।